এক বাদশা বাগানে বসেছিল এবং তার সামনে গরম পানির একটি পাত্র রাখা ছিল। হঠাৎ একটি পাতা উড়ে এসে সেই পাত্রে পড়ল এবং পানিকে একটি নতুন রং ও স্বাদ প্রদান করল। বাদশার কাছে এই নতুন স্বাদ খুবই পছন্দ হলো এবং পরবর্তীতে যখন বুঝতে পারল যে এর মধ্যে তো অসংখ্য ঘরোয়া চিকিৎসাও রয়েছে, তখন বাদশাহ নিজের খাবারের তালিকার মধ্যে একে অন্তর্ভুক্ত করে নিল। দু হাজার বিশের তথ্য মতে চায়ের global industry fifty five million, পঞ্চান্ন বিলিয়ন ডলারের চেয়েও বেশি, বিশ হাজারেরও অধিক প্রজাতির চায়ের উদ্ভিদ রয়েছে। পৃথিবীতে সবচেয়ে বেশি চা পান করে চীন দেশে। চীনের জনগণ প্রায় আট মিলিয়ন পাউন্ড চা পান করে থাকে। চায়ের অন্যতম একটি উপাদান হলো ক্যাফেইন, যা মাত্রাতিরিক্ত পান করলে বেশ কিছু ক্ষতির সম্মুখীন হতে হয়, যেমন বুক জ্বালা পোড়া করা, অনিদ্রার সমস্যা তৈরি হওয়া ইত্যাদি। আর যদি অভ্যাস হয়ে যায় তবে ক্যাফেইন না পেলে মেজাজ খিটখিটে হওয়ার মতো ঘটনা ঘটে থাকে। চা পান করার সর্বোত্তম সময় হলো সকালবেলা নাস্তার পরে। তবে খাবার খাওয়ার পর সাথে সাথেই চা পান করা উচিত নয়। অসংখ্য গবেষণার পরীক্ষায় এটি প্রমাণিত যে খাবার গ্রহণের সাথে সাথে চা পান করলে আয়রন শোষণের ক্ষমতা কমে যায়। কাজেই খাবার ও চা পান করার মধ্যে বিরতি নেওয়া উচিত, আর তা কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত হওয়া উচিত। একসময় এমন ছিল যখন চা শুধু বাদশাহ ও ধনাঢ্য ব্যক্তিরাই পান, তবে এখন আমাদের সামাজিক জীবনে আতিথ্য প্রদানের ক্ষেত্রে চা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পরিবার পরিজন, বন্ধুবান্ধব একসাথে চা নিয়ে বসে যায় এবং এর মাঝেই কুশল বিনিময় করে নেয়। এমনকি বড় বড় ব্যবসা বাণিজ্যের চুক্তিও অনেকে এক কাপ চায়ের মাধ্যমেই করে নেয়। হ্যাঁ, অতিরিক্ত গরম চা পান না করাই উচিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী অতিরিক্ত গরম চা পানে ক্যান্সারের ঝুঁকি রয়েছে। আর আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, গরম খাবারে বরকত নেই। তাই আমাদের উচিত গরম খাবার পরিত্যাগ করা। আল্লাহ পাক আমাদেরকে সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। বিজাহি খাতামিন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।